আজকের পর্বে আমি বানাবো পুর ভরা করলা। এই করলার নাম শুনলে বাচ্চাদের তো একেবারেই খেতে ভালো লাগে না, কিন্তু যদি এভাবে পুর ভরে বানাও তবে কিন্তু ওরা বারবার খেতে চাইবে। তার জন্য করলার গাগুলো প্রথমে ভালো করে চেঁচে নিলাম। এবার দুটো সাইড কেটে ফেলে দিয়ে একটা সাইড কেটে নিয়ে বীজগুলো ভেতর থেকে বার করতে হবে। এগুলো করতে একটু সময় লাগে। এবার গরম জলে এগুলোকে সিদ্ধ করে নেব। করলা ঠান্ডা করতে দিয়েছি, এবার পুরটা বানাবো। কড়াইতে সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম। তার মধ্যে দেবো হলো আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, স্বাদ মতো নুন, মিষ্টি, চাট মশলা, গ্রেট করা পনির, ধনে পাতা কুচি। পুর তৈরি হয়ে গেল। এবার এটাকেও ঠান্ডা করে নেব। এবার করলার মধ্যে এই পুরটাকে পুড়ে দেব। এবার একটা গোলা বানাবো, সেটা বেসনের হবে। বেসন, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা ঘন হবে বেশ। এবার পুর ভরা করলা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। কড়াইতে রিফাইন তেল গরম করে এগুলোকে ভেজে নেব। দেখো, একটা করলা থেকেও কিন্তু পুর বেরিয়ে আসবে না এবং খেতে হবে দুর্দান্ত। একবার কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারো।